বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া স্যার, অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া স্যার আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনে উপস্থিত হবেন। এবারে আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনে বক্তব্য নিয়ে আসছেন সর্বজন শ্রদ্ধেয় ভাজন ব্যক্তিত্ব এবং আমাদের এই বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের জেনারেল সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য A B M Fazlul Karim sir. A B M Fazlul Karim স্যারকে তার বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
করতে হবে, না হলে ক্যান্সার রোজ পাঁচশো টাকা না হলে বাজার চলে না। এ বাবা, আমাদের পুনর্বাসন করতে হবে, আমাদেরকে চাকরি দিতে হবে। আমরা দারিদ্রতে থাকতে পারি, আমি অন্ধদের সরকার, এই অন্ধদেরকে নিয়ে
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
দোকানে দোকানে হাঁটতে মানুষ অবহেলা করে আমাদেরকে ধমকি দেয়।
আজকের সম্মানিত সভাপতি,
দুয়ারে হাঁটতে চাই না, আমরা চাই এক মুঠো ভাত, আমরা চাই বাঁচতে, আমরা চাই ছায়া, আমরা চাই একটি মাত্র একটাই আশা, ভাতাটা পাই, ভাতাটা আমাদেরকে
নন এমপিও শিক্ষক পরিষদের সভাপতি জনাব দবিরুল ইসলাম, সঞ্চালক অধ্যক্ষ ইমরান,
না বাড়ানো হয় তাহলে
সম্মানিত নন এমপিও বাক্যাহত মানবতর জীবনযাপনকারী সম্মানিত শিক্ষকরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ এমন একটি দেশ যে দেশে শিক্ষার কোনো শৃঙ্খলা নাই। বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা, বেসরকারি শিক্ষা, সরকারি শিক্ষা, বিভিন্ন নামে শিক্ষা ব্যবস্থা চলছে। এটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। সকল শিক্ষকরাই সমান পরিমাণ বেতন ভাতা পাবেন, এটাই হচ্ছে স্বাভাবিক দাবি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আজকে যারা রাস্তায় এসেছে তারা জাতির বিবেক, যারা আমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে সুমানুষ করার জন্য, যাদেরকে আদর্শ আলোকিত মানুষ তৈরি করার জন্য যেই শিক্ষকরা অবদান রাখছেন, অথচ তারা আজকে মানবতর জীবন যাপন করছেন, তাদের পরিবারে আজকে অনাহারে থাকতে হচ্ছে। এটা কোন রকম সুবিচার নয়।
সুতরাং পাঁচই আগস্টের মাধ্যমে যে বৈষম্যকে কেন্দ্র করে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা এসেছে, তার স্লোগানই হচ্ছে বাংলাদেশে কোনো কোনো প্রকার বৈষম্য থাকবে না। তাহলে কেন আজকে আমাদের সম্মানিত শিক্ষকদেরকে রাস্তায় নামতে হচ্ছে? ভিক্ষুকের মতো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের দাবির করা কথা বলা হচ্ছে। এই যদি হয় আমাদের দেশের অবস্থা, তাহলে এই শিক্ষকদেরকে দিয়ে কি করে আমরা বাংলাদেশে আলোকিত মানুষ তৈরি করব? এটা কখনো সম্ভব নয়। সুতরাং শিক্ষক সমাজকে অভুক্ত রেখে কখনো সুশিক্ষা কায়েম হতে পারে না। বাংলাদেশে যদি সত্যিকারের শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদেরকে যদি ভালোভাবে আলোকিত মানুষ হিসেবে এদেশের মানুষ তৈরির কারখানায় সঠিকভাবে দায়িত্ব পালন করতে হয়, তাহলে সকল বেসরকারি না এমপিও শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে এমপিও ভুক্ত করতে হবে। আমাদের আরো দাবি হলো, বাংলাদেশের যত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে বিশেষ অনুদান দিতে হবে এবং অবিলম্বে যে সরকার নির্বাচিত হবে তাদের কাছে আমাদের দাবি হবে সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে। তা নাহলে বাংলার শিক্ষকরা আন্দোলন করতে বাধ্য হবে এবং শিক্ষা ব্যবস্থা অচল হয়ে যাবে। এই অবস্থা নিশ্চয়ই আমরা চাই না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, অবিলম্বে নন এমপিও শিক্ষকদেরকে এমপিও ভুক্ত করে তাদের দাবিকে মেনে নিন। তাদেরকে আর অনাহারে রাখবেন না, তাদেরকে আর অভুক্ত রাখবেন না। তাদেরকে বাংলাদেশে শিক্ষা বিস্তারে সঠিক ভূমিকা রাখার জন্য রাখার জন্য আপনারা পরিবেশ তৈরি করে দেন। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে আমরা চাই আমাদের কলিজার টুকরা সন্তানদের যে সমস্ত শিক্ষক তারা সম্মানিত থাকুক, তারা যেন কোনো পর্যায়ে অপমানিত না হয়, অভুক্ত না থাকে, তারা যেন তাদের নিত্য প্রয়োজনীয় বাসস্থান, কাপড় কাপড় চিকিৎসার ব্যবস্থা করতে পারে, সেরকম একটি শিক্ষা ব্যবস্থার পরিবেশ তৈরি করতে হবে। তাই নন এমপিও শিক্ষকরা আজকে আন্দোলনে আছে, এই আন্দোলনে যারা শেষ হয়, অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি জানাচ্ছি, এই শিক্ষকদেরকে রাস্তায় রাখবেন না, তাদের দাবি মেনে নিয়ে তাদেরকে ঘরে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে দেন। সুতরাং অবিলম্বে এই শিক্ষকদেরকে, বেসরকারি শিক্ষকদেরকে আপনারা এমপিওভুক্ত করে নিন। আমি এই পর্যায়ে বাংলাদেশের শিক্ষা নিয়ে কয়েকটি কথা বলতে চাই। প্রিয় ভাইয়েরা, শিক্ষক সমাজ, গত মাসের আঠারো তারিখে শিক্ষা উপদেষ্টার সাথে আমার চল্লিশ মিনিটের মিটিং হয়েছে। সেখানে নানা প্রিয় ভাইদের জন্য বলতে চাই, শিক্ষা উপদেষ্টার সাথে যে প্রোগ্রাম হয়েছে সেখানে তেরো দফা আমি দিয়েছিলাম। সেখানে নন এমপিও শিক্ষকদেরকে প্রধান উপদেষ্টাকে বলেছি, অনুরোধ করেছি যে তাদেরকে অবিলম্বে রাস্তায় নামতে দিবেন না, অবিলম্বে তাদেরকে অন্তর্ভুক্ত করে এমপিওভুক্ত করুন। আমি আবারও প্রধান উপদেষ্টার সাথে ইনশাআল্লাহ বৈঠক করব, সেখানে আপনাদের কথা বলবো, আপনাদের দাবি দাবি যাতে মেনে নেয় তার জন্য সিরিয়াসলি তার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইতিমধ্যে তার সাথে আমার কথা হয়েছে প্রধান শিক্ষা উপদেষ্টার সাথে। আমি তাকে বলেছি যে বাংলাদেশের শিক্ষকদেরকে অনাহারে রাখলে চলবে না। আগামী যে যে দুইটা ঈদ আসতেছে, সেই ঈদে সরকারি বেসরকারি এমপিওভুক্ত সকল শিক্ষকদের দুটো ঈদ ভাষা ঈদের বোনাস দিতে হবে। আশা করি আপনাদেরকেও দিবে। ঈদের পূর্বে আমি আবারও শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলবো, নন এমপিও সকল শিক্ষকদেরকে দুটো উৎসবে সমপরিমাণ উৎসব ভাতা দিতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সর্বশেষ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে মাদ্রাসা এবং মাধ্যমিক স্কুলের যে শিক্ষায় পাঠ্যপুস্তক দেওয়া হয়েছে, এই পাঠ্যপুস্তকে অনৈতিকতা এবং অমানবিকতা এবং সেখানে প্রেম ভালোবাসার কথা, সেখানে অবাধ্যতার কথা, অন্যায় কথা এই বইগুলোতে আছে। আমরা স্পষ্টভাবে বলেছি, আগামীতে যদি অনৈতিক এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, পাঠ্যপুস্তকে এমন কোন কারিকুলাম থাকে, বাংলার শিক্ষকরা সেই বই পড়াবে না। আপনারা কি রাজি আছেন? সুতরাং আমরা সরকারকে বলেছি, সেখান থেকে সরিয়েছি, বারো সালের পাঠ্যপুস্তকের আলোকে শিক্ষা ব্যবস্থা প্রণয়নের জন্য আমরা বাধ্য করেছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই নন এমপিও শিক্ষক ভাইদেরকে, আপনারা ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ দাবি থেকে বঞ্চিত হবেন না। আপনাদের দাবির সাথে আমি একত্রতা ঘোষণা করছি। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন নয়টি শিক্ষক পরিষদ নিয়ে কাজ করছে, সারা বাংলাদেশের শাখা প্রশাখা বিস্তার করেছে। অবিলম্বে শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকেও শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকেও আমরা নন এমপিও ভাইদের দাবি জোরদার করার জন্য কথা বলবো। আশা করি ইনশাল্লাহ আপনাদের দাবি অবশ্যই পূরণ করতে হবে। আপনাদের দাবি পূরণ না করে কোনোভাবেই শিক্ষা ব্যবস্থা ভালো হতে পারে না। শিক্ষকদেরকে অমুক্ত রেখে কখনভাবে কোনোভাবেই সুপারিশ তৈরি হতে পারে না। সুতরাং আমরা সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা আজকের পত্রিকায় পত্রিকায় নিউজ দেন, অবিলম্বে শিক্ষকদের এই এমপিও মুক্ত করুন, এই দাবি জোরদার করুন। না হলে সারা বাংলাদেশে আন্দোলন হবে, সরকার বেকায়দা করবে। আমরা প্রধান উপদেষ্টাকে, শিক্ষা উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে বলতে চাই যে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আমরা আপনাদের বন্ধু, আপনাদের উপর কোনোদিন হামলা না হয় অতন্ত্র প্রহরী আমরা কাজ করব, কিন্তু শিক্ষকদেরকে অমুক্ত রাখা যাবে না। শিক্ষকদের দাবি মানতে হবে, তা না হলে আন্দোলনের ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না। আমাদের সাথে আপনাদের সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক, এই বন্ধুত্ব ঠিক রেখে শিক্ষকদেরকে এমপিভুক্ত অবিলম্ব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতির আগমনকে আমরা স্বাগতম জানাচ্ছি। ডক্টর কুরবান আলী জিন্দাবাদ।